আজকে সকালে আমার কাছে ফোন আসে, একটা ছোট্ট বাচ্চা যার দেড় বছর বয়স, সুরেন্দ্রনাথ দাস, ধূপগুড়িতে বাড়ি, থ্যালাসেমিয়া আক্রান্ত। যার যে বাচ্চাটাকে কিছুদিন আগে আমরা বি নেগেটিভ ব্লাড দিয়ে সাহায্য করেছিলাম, যাতে এটা একটা বিরল গ্রুপ। সেখানটা আমাদের কাছে যখন খবর আসে, আমি আমাদের থানা কর্মরত traffic I C sir Amitabh Das sir সাথে কন্ট্যাক্ট করি।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। আবারও লক্ষ্য করা গেল পুলিশের এক মানবিক মুখ। মানব সেবাই শ্রেষ্ঠ ধর্ম, মানব সেবায় রক্তদান করুন, এমনই উক্তি বাস্তবিত করাই সকলের ধর্ম। বি নেগেটিভ রক্তের অমিল। থ্যালাসেমিয়া আক্রান্ত দেড় বছরের শিশুকে রক্ত দিলেন জলপাইগুড়ি সদর ট্রাফিক আইসি। জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি দেড় বছরের শিশু থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত, বি নেগেটিভ রক্তের প্রয়োজন। বর্তমানে ব্লাড ব্যাংকে রক্তের সংকট চলছে, হন্য হয়ে খুঁজে বেড়াচ্ছেন পরিবারের সদস্যরা। ওই সময় খবর পেয়ে এগিয়ে এলেন জলপাইগুড়ি একটি স্বেচ্ছাসেবী সংস্থার সদস্য পম্পা সূত্রধর। তিনি বিষয়টি জলপাইগুড়ি সদর ট্রাফিক আইসি অমিতাভ দাসকে জানালে তিনি সাথে সাথেই রক্ত দান করতে আগ্রহী হন এবং শিশুটিকে রক্তদান করেন। পুলিশের এমন মানবিক কাজে ধন্যবাদ জানিয়েছেন শিশুটির পরিবার সহ অনেকেই।
বলছি সাহেব, এই রক্তের ব্যাপারটা কি ছিল আজকে? আহ, কি রক্ত?
বি নেগেটিভ রক্ত আমাদের দান করলেন আমাদের এখানকারই ট্রাফিক ওসি, হ্যাঁ আইসি, হ্যাঁ উনি তো প্রায়ই থাকেন, তিন মাস আগেও দিয়েছেন, আবার দিলেন, আবার উনি প্রোগ্রাম করবেন, আবার তিন মাস পরে উনি দেবেন, এই প্রতিশ্রুতি দিয়েছেন। এইরকম ক্রাইসিস টাইমে যখন খুব রেয়ার গ্রুপ এ হয় তখন পুলিশ ক্যাডার এগিয়ে আসে, সরকারি কর্মচারীরা এগিয়ে আসে। হ্যাঁ, এটা তো একটা সদর্থক পদক্ষেপ। হ্যাঁ, কারণ থ্যালাসেমিয়ার জন্য আজকাল কেউ অতটা মাথা ঘামায় না, ব্লাড দিতে চায় না। হ্যাঁ, তো সেই জন্য ইনারা যে এগিয়ে আসছেন এটা একটা এক্সাম্পল হয়ে থাক অন্যান্য জনমানুষের কাছে, যাতে আমাদের ব্লাড পেতে অসুবিধে না হয়।
কি রক্ত দরকার ছিল আজকে?
বি নেগেটিভ
এই রক্ত কি অ্যাভেলেবল ছিল আপনার ব্লাড ব্যাংকে?
না ছিলেন, ছিল না, ওই জন্য উনি খবর পেয়ে আমাদের দিয়ে গেলেন। ঠিক আছে।
আমার মনে হচ্ছে আপনার নাম আছে, আপনার নাম আছে।
ঠিক, আমার নাম doctor A P Ghosh, M O I C, Jalpaiguri government medical college blood centre.
খবর কারা কে আসলো কি বলবেন?
আজকে সকালে আমার কাছে ফোন আসে, একটা ছোট্ট বাচ্চা যার দেড় বছর বয়স, সুরেন্দ্রনাথ দাস, ধূপগুড়িতে বাড়ি, থ্যালাসেমিয়া আক্রান্ত। যার যে বাচ্চাটাকে কিছুদিন আগে আমরা বি নেগেটিভ ব্লাড দিয়ে সাহায্য করেছিলাম, যাতে এটা একটা বিরল গ্রুপ। সেখানটা আমাদের কাছে যখন খবর আসে, আমি আমাদের থানা কর্মরত traffic I C sir Amitabh Das sir সাথে কন্ট্যাক্ট করি। স্যার বলে কোনো অসুবিধা নেই, আমি দিয়ে দিব। তো স্যারের সাথে কন্ট্যাক্ট করার পরে ওনার রিকুয়েশন রেডি করে নিয়ে আসে। তো সেখানটা আজকে সেই বাচ্চার জন্য আমরা বি নেগেটিভ ব্লাডটা তুলে দিতে পেরেছি। বাচ্চার বাবা এখানেই রয়েছেন, তো আমরা অত্যন্ত খুশি হলাম তার হাতে আমরা সঠিক সময় সঠিকভাবে ব্লাডটা তুলে দিতে পেরে।
রক্ত কি সংকট ছিল?
অবশ্যই, একেতে তো বি নেগেটিভ, এমনি তো কোনোদিন তো আমাদের জলপাইগুড়িতে ব্লাড ঠিক মতন পাওয়া যায় না, একটা তো আছেই, কারণ এত ক্যাম্পেনিং তো খুব একটা বেশি হয় না। আর প্রতিনিয়ত সবথেকে বড় কথা এটা না, আমাদের এখন মেডিকেল কলেজ হয়ে গেছে, সেখানে প্রতিনিয়ত ষাট থেকে আশি প্যাকেট মানে আমাদের কন্টিনিউয়াসলি ব্লাড যায়। তো আমরা যদি প্রতিনিয়ত দুদিন পর পর হলো একটা ক্যাম্পেনিং আমাদের খুব একটা বড় মাত্রায় খুব দরকার। যদি ক্যাম্পেনিং না হয় তাহলে আমরা ব্লাড ব্যাংকে কার আশায় এসে ব্লাডটা চাইবো? আর যেহেতু প্রেগনেন্সি কেসে আমরা দেখছি প্রতিনিয়ত কিন্তু প্রচুর মানুষ আসছে, ফোন করছে ব্লাডের জন্য, সেখানে দাঁড়িয়ে বলবো আপনারা ব্লাডের ক্যাম্পেনিং করুন, আপনাদের বাড়ির সকলে সচেতন থাকুন, ব্লাড দিন, তাহলেই তো ব্লাডটা পাবেন, না দিলে পরে ব্লাডটা পাবেন কোথা থেকে বলুন তো?
পুলিশের এই ভূমিকা কি বলবেন?
পুলিশের ভূমিকাকে আমি সত্যি কুর্নিশ জানাই আমাদের নর্থ বেঙ্গল নেগেটিভ ব্লাডের গ্রুপের থেকে, কারণ তারা এই দুর্গাপুজো, ছট পুজো থেকে কালী পুজো প্রতি অক্লান্ত পরিশ্রম, তারা ভোর তিনটে চারটে পাঁচটার সময় অবধি ডিউটি করে গিয়ে বাড়িতে রেস্ট হয়তো পায় না ঠিক মতন, তারপরে সকলের অফিস করার পরেও তারা যে আজকে ডাকে এসেও এসে ব্লাড দিচ্ছে, তাদেরকে সত্যি আমরা কুর্নিশ জানাচ্ছি। আমার নাম পম্পা সূত্রধর, আমি নর্থ বেঙ্গল নেগেটিভ গ্রুপের হয়ে কাজ করছি এখন, আমাদের একটা পেজ আছে।
সবসময় ব্যস্ত, তার মধ্যে এই যে অন্যরকম একটা মানে সমাজের কাজে, কি বলবেন?
এটাতে বলার কিছু নেই। আমি আজকে দিয়েছি, কালকে আমার দরকার পড়তে পারে। তো সবাইকে এগিয়ে আসতে হবে। আমি রেগুলার রক্ত দিই। রক্ত যদি আমরা দিই তবেই তো আমার বিপদে আমি বলতে পারবো যে আমাকে রক্ত দিন। সবাইকে আহ্বান করছি, আপনাদের রক্ত নিয়মিত দান করুন, যাতে আমরা সবাই সবারই কাজে লাগতে পারি। এর বেশি বলার কিছু নেই।
দেড় বছরের বাচ্চা, তাকে রক্ত দিলেন শুনলাম, এই জায়গায় দাঁড়িয়ে কেমন লাগছে এই বাচ্চাকে?
দেখুন, রক্ত মানুষের প্রাণ বাঁচায়, সে যারই হোক, সেটা অত্যন্ত মূল্যবান। আমার রক্তে যদি অন্য কারোর উপকার হয় তাহলে পরে তাতেই আমার আনন্দ, এবং প্রত্যেকটা মানুষেরই তাই হওয়া উচিত। কে কত ছোট বাচ্চা বা বড় বাচ্চা বা বয়স্ক লোক, এটা বড় ব্যাপার নয়। রক্ত সকলেরই কাজে লাগে, আমরা জানি। আমি সকলকে আহ্বান করব, আপনারা প্রয়োজনে সকলেই রক্তদানে এগিয়ে আসুন।
এর আগেও নাকি আপনি বহুবার দিয়েছিলেন?
হ্যাঁ, জলপাইগুড়িতে জয়েন করার এক সপ্তাহের মধ্যে একবার দিয়েছিলাম, এবার একবার দিলাম, তিন মাস পরে আবার প্রয়োজন পড়লে আসি। আমার নেগেটিভ গ্রুপ, বি নেগেটিভ, যখন পেশেন্টের দরকার পড়ে আমার তিন মাস হয়ে গেলেই আমি সাথে সাথে দিই।
নাম আপনার নাম আর পরিচয়, নাম আর পরিচয়।
হ্যাঁ, আমার আমার নাম অমিতাভ দাস, আমি জলপাইগুড়ির শহরের ট্রাফিক আইসি।
হাত বাড়িয়ে থ্যালাসেমিয়ার সমস্যা, আমাদের পম্পা ম্যাডাম, হ্যাঁ পম্পা ম্যাডাম অনেক সহযোগিতা করলো। হুম।
কে ভর্তি আপনার?
আমার মেয়ে এই থ্যালাসেমিয়া রোগী।
কি সমস্যা নিয়ে ভর্তি? কি রক্তের প্রয়োজন?
হ্যাঁ, রক্তের প্রয়োজন, এর এক দুই মাস পর পর রক্ত দিতে হয়।
কে রক্ত দিল?
আজকে আজকে স্যার দিল।
আইসি স্যার রক্ত দিল আমার ছোট বাচ্চাকে। হুম।
কেমন লাগছে?
হ্যাঁ, স- ভালো, খুব ভালো উপকার হলো আমার খুব। তার সাথে তিরু দিদি, পম্পা দিদি আছে ম্যাডাম, ওনার সহযোগিতায় আমি হলাম। নাহলে কালকের থেকে আমি ব্লাড ব্যাংকে ঘুরতেছি, পাচ্ছি না। আর আমি খুব গরিব অসহায়, ছোট্ট ব্যবসা করেই কষ্ট করে চলি।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি ধূপগুড়ি।
একদম এই যে পুলিশ রক্ত দিচ্ছে, আগে কোনোদিন দেখেছেন? কোনোদিন কি দেখেন?
না না, দেখি নাই। আমি দেখি নাই যে একজন এত উম, এই ক- উম, দেখিনি।
পুলিশ অফিসার
আর ও- পুলিশ অফিসার ব্লাড দিলে আমি ধারণা করতে পারিনি।
ওরা সবসময় ডিউটি করে,
হ্যাঁ, ডিউটি করে এটাই জানি জানি হ্যাঁ।
জানে না, দেখে রক্ত দিতে পারে এটা দেখেন।
উম, এ, রক্ত দিতে পারে এটা জানি এখন। খুব ভালো।
এই যে আপনার মেয়েকে রক্ত দিল আজকে, কেমন আনন্দ হচ্ছে?
হ্যাঁ, রক্ত দিলে। হ্যাঁ, ভালো উপকার হলো, অনেক উপকার, আমার মেয়ের জীবন দান হলো। হ্যাঁ।
কি বলবেন এই যে আগামী মানে ভবিষ্যতে যদি এরকম বিপদে পড়েন, আর কেউ বিপদে পড়েন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
র- তাদের উদ্দেশ্যে এরকম বিপদে কে সহযোগিতা করতে পারে? হুম।
সবাই এগিয়ে আসুক।
হ্যাঁ, সবাই এগিয়ে আসুন, এরকম বিপদে একজন প্রাণ বাঁচান। হুম, রক্তদান করে এটাই।
ধন্যবাদ।
হ্যাঁ, আমার নাম সুভাষ দাস, আমার বাড়ি ধূপগুড়ি নয় নম্বর ওয়ার্ড।
আপনার বাড়ি বললেন?
এবার থেকে রসে ভরা সুস্বাদু মুখরোচক অমৃতি পেতে হলে চলে আসুন বোয়ালমারী প্রধানপাড়া হাটের কার্তিক সরকারের মিষ্টি দোকানে। এখানে আপনি পাবেন সুলভ মূল্যে বিশুদ্ধ তেলের উন্নত মানের অমৃতি, লাড্ডু, রসগোল্লা, জিলিপি সহ অন্যান্য মিষ্টি মন্ডা। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে, তাই বিলম্ব নয়, চলে আসুন, চলে আসুন, জলদি চলে আসুন। এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।